Start. Hello class eight students, তোমাদের জন্য আজকে Exercise fifteen স্টার্ট করছি। এটি হবে ফিফটিনের পার্ট ওয়ান ভিডিও। এখানে বেশিরভাগ অঙ্ককে সরল করো বা সরলতম আকারে প্রকাশ করা আছে। তা প্রথম যে ওয়ানের অঙ্কগুলো আছে বলছে এই সম্পর্কগুলো সত্যি না মিথ্যা। তো এই সম্পর্কগুলোকে এভাবে করা উচিত, আমি যেরকম বলছি এটা করলে সবথেকে ভালো হয়। অনেকে শর্টকাট করে L H S equal to L H S মানে বাম পক্ষ, যাকে ইংলিশে এলএইচএস বলবে তোমরা, এটাই লেখার নিয়ম আছে। তো A plus B by C আছে, এটাকে আর সরল করার কোনো উপায় নেই, এখানে তার কিছু করার নেই, তা সুতরাং এটা এরকম ছেড়ে দেবে। কিন্তু আর এইচ এসটাকে আরও একটু সরল করবে, করে দেখবে এদের মধ্যে মিল আছে কি না। A by C plus B by C. তো যদি আমি এখানে লসাগু সি করি তাহলে উপরে তো এ প্লাস বি হবে, এটা তো তোমরা বোঝো। দেখো এটা দুটোই একই হলো, তার মানে এই সম্পর্কটা রাইট আছে। তাহলে অতএব লিখবে L H S equal to R H S, দুটা সমান হলো, অর্থাৎ কিনা সম্পর্কটি সত্য। এইটাই হলো উত্তর। আর যদি সমান না আসে, এলএইচএস আর আরএইচএস যদি এখানে সমান না আসে তাহলে লিখবে সম্পর্কটি মিথ্যা। তো এটা নিয়ে আর এগোনোর কোনো মানে নেই। আমি দু নম্বর থেকে স্টার্ট করছি। দু নম্বর দু নম্বরের কোশ্চেন আছে এরকম, লঘিষ্ঠ আকারে পরিণত করো। প্রথমে আছে sixty three A cube B four, sixty three A cube B four divided by আছে seventy seven B to the power five, seventy seven B to the power five. আচ্ছা, পাশেই ইকুয়াল টু দাও, বেশ দেখতে ভালো লাগবে। তোমরা এগুলো তো সব গুণ সম্পর্কে আছে, তা সেটাকে গুণ সম্পর্কে লেখো, ছোট করে গুণ চিহ্ন দিয়ে এ কিউব বি ফোর। এরকম না লিখলেও কোনো অসুবিধা নেই, তবে লিখলে ভালো হবে, তোমাদেরই সুবিধা হবে, জিনিসটা অঙ্কগুলো দেখতেও ভালো লাগবে। তো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে যদি সাত দিয়ে এটা কাটি, সাত এগারো সাতাত্তর, সাত দিয়ে কাটলে সাত নয় তেষট্টি, আর কাটাকাটি যায় না। এ কিউবকে কাটার কোনো ব্যবস্থা নেই। বি ফোর দিয়ে যদি বি টু the পাওয়ার ফাইভকে কাটি, যেখানে বড় পাওয়ার তার পাশে আর একটা বি থাকে। তো আমাদের উপরে কি আসলো? উপরে আসলো নাইন এ কিউব, নিচে আসলো কত? এগারো বি। এর থেকে আর ছোট করা যাচ্ছে না, কোনোটাও কাটছে না, তাহলে এখানে লিখবে আনসার। এই হলো বিষয়টা। তো টু এ টু করি, টু এর টুতে আছে কি eighteen A four B five C square, eighteen A four B five C square, এর পুরোটা ডিভাইডেড বাই আছে কি twenty one A to the power seven B square, twenty one A to the power seven B square. তোমরা এখানেই এটাকে কাটাকাটি করবে না, একটা লাইন বেশি লিখবে, এরকম লাইনটা একটু বড় করে দিয়ে eighteen into A to the power four, check করে নেই, A to the power four into B to the power five into C to the power two আছে, আর নিচে কি আছে twenty one A to the power seven, twenty one A to the power seven into B to the power two. তো দেখো তিন দিয়ে কাটে এটা তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, আর কাটে না। এই A to the power four, A to the power four R A to the power seven, এখানে কাটলে এ কিউব থাকে, বি স্কোয়ার দিয়ে যদি আমি বি ফাইভ কাটি তাহলে বি কিউবটা এখানে থাকবে, বুঝতেই পারো এখানে পাঁচটা বি, এখানে দুটো বি, তিনটে থাকবে, সি স্কোয়ার কাটে না। তার মানে আমি ফলাফল কি পেলাম, হুম এখানে সিক্স, এখানে বি কিউব, এখানে সি স্কোয়ার, তাই লিখব six B cube C square, নিচে পেলাম কি সেভেন এ কিউব, আর কিছু নেই, সেভেন এ কিউব। দেখো এটাকে আর ছোট করার কোনো উপায় নেই, সুতরাং এটাই লিখবে আনসার। এবার আমরা আসি টু এর রোমান থ্রি। হ্যাঁ, এখান থেকে একটু আলাদা টাইপের। টু এর রোমান থ্রিতে আছে, উপরে আছে X square minus three X plus two, আর নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো তোমরা ধরে নিতে পারো যে এখান থেকেই কিন্তু মূল অঙ্কটা শুরু।
কীরকম ব্যাপার, এখানে একটা জিনিস চিন্তা করো, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার যদি কাটতে চাও হবে না, কারণ এখানে প্লাস আর এখানে মাইনাস বা প্লাস প্লাস বা মাইনাস এই সকল চিহ্ন থাকলে নিচের সঙ্গে উপরে কাটবে না, যদি গুণ চিহ্ন থাকতো তাহলে কাটতো। তার জন্য কি করব, উপরের রাশিটিকে আমরা মিডিল টার্ম করে উৎপাদক করব এক কথায়, আর নিচের রাশিটিকে আমরা উৎপাদক করব। তো উপরেরটা যদি আমরা উৎপাদক করি তাহলে ওটা মিডিল টার্ম ফ্যাক্টর যাবে, দুই ভাঙিয়ে তিন আনতে হবে। কেমন করে আসে দেখো, এক্স স্কোয়ার দুইকে আমরা লিখতে পারি দুই ইন্টু এক, আর দুই আর সঙ্গে এক যোগ করলেই কিন্তু তিন হয়। এই যে তিন হলো, এই যে দুই একে দুই, এই তিন করতে গেলে আমরা কি করব, দুই যোগ এক করব ইন্টু এক্স প্লাস টু, নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখলাম। তো উপরে আমাদের কি হলো, উপরে এক্স স্কোয়ার মাইনাস এই টু দিয়ে এক্সকে ইন্টু করলে টু এক্স, আর সামনে মাইনাস আছে, আর প্লাসকে ইন্টু করলে কী হবে মাইনাস এক্স, কারণ ওয়ান ইন্টু এক্স মানে এক্স প্লাস টু, আর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula A plus B into A minus B, এখানে বি বলতে কিন্তু ওয়ান, আর এ বলতে এ বলতে কি আছে এখানে এক্স। তো এবার চলে আসি আমরা এখানে পরের লাইনে, এই প্রথম যে দুটো আছে তার থেকে যদি এক্স কমন নেই থাকে কি এক্স মাইনাস টু, আর এই যে পরের দুটো যে আছে এই যে এটা আর এটার থেকে যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই তাহলে আমাদের থাকছে কত এক্স মাইনাস টু। কেন মাইনাস, এই যে সামনের মাইনাস কমন নিলে এই প্লাসটা কি হয় মাইনাস, আর নিচে X plus one into X minus one থাকে। আরও একটা স্টেপ করতে হবে আমাদের, আরও দুটো স্টেপ। ওপরে এক্স মাইনাস টু দেখো দুই জায়গার থেকে কমন যায়, কোন জায়গায় এটার এটার থেকে এক্স মাইনাস টু কমন গেল, কি থাকে এখানে এক্স, আর এখানে থাকে কি মাইনাস ওয়ান, নিচে আছে X plus one into X minus one. এবার দেখো এই ব্র্যাকেটে এনক্লোজড রাশিগুলো কাটাকাটি করা যাবে, কারণটা কি, কারণটা এখানে গুণ চিহ্ন এখানে গুণ চিহ্ন, তার মানে আমি কি করতে পারি X minus one X minus one কাটতে পারি। তো উপরে কি পড়ে থাকলো, উপরে থাকলো এক্স মাইনাস টু, নিচে থাকলো এক্স প্লাস ওয়ান। আর এটাকে ছোট করার কোনো উপায় নেই, মানে সরলতম মান এটা বা লঘিষ্ঠ মান এটা। এবার পরেরটায় আসি, পরেরটা খুব ইম্পর্টেন্ট, টু এর রোমান ফোর। টু এর রোমান ফোরে ওপরে আছে এ প্লাস ওয়ান বাই আছে এ মাইনাস টু, তারপরে ইন্টু সাইন আছে, ওপরে আছে কি A square minus A minus two, আর নিচে আছে এ স্কোয়ার প্লাস এ। এবারে লক্ষ্য করো, এগুলোকে ছোট করার আর কিছু ব্যাপার নেই। এবার উপরেরটাকে আমরা উৎপাদক করব মিডল টার্ম ফ্যাক্টর। দেখো এ স্কোয়ার মাইনাস এই যে এ আছে এর সঙ্গে একটা কিন্তু ওয়ান আছে, ওয়ানটাকে আমরা দুই দিয়ে যদি বানাতে চাই দুই দিয়ে, তাহলে দুই একে দুইয়ের দুই মাইনাস এক করলে ওয়ান হয়, তার সঙ্গে এ থাকে, আর মাইনাস টু আছে, মাইনাস টু লিখলাম। নিচে একটা এ কমন নিলে কি থাকে, এ প্লাস ওয়ান থাকে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই যে এ প্লাস ওয়ান এটা গুণ চিহ্ন থাকার জন্য আমি এটা আর এটা কেটে দিতে পারি। কাটার সময় এরকম ব্র্যাকেট দেওয়াটা জরুরি, ব্র্যাকেট ছাড়া কাটবে না, অনেকে কাটে কিন্তু তোমরা কাটবে না। এইবার আমি পুরোটা লাইনটা আনলাম টেনে, এখানে একটা এ আছে আর এখানে আছে এ মাইনাস টু, সেটাকে এটা তো গুণ গুণের সম্পর্কে আছে তাই গুণ সম্পর্কেই লিখলাম। আর ওপরে A square minus two into A, আর এই মাইনাস এই মাইনাস ইন্টু করে কী হলো প্লাস এ, তারপরে মাইনাস টু। এখানে আরও একটু করতে হবে। উপরের প্রথম দুটো থেকে দেখো এ কমন যায়, গেলে এ মাইনাস টু থাকে, শেষের দুটো থেকে কমন যাচ্ছে কি প্লাস ওয়ান, কি থাকে এ মাইনাস টু, আর নিচে A into A minus two. পরের লাইনে উপরে যদি আমি দুটোর থেকেই এই যে এ মাইনাস টুকে কমন নেই, এ মাইনাস টু, তাহলে উপরে থাকে কি, এখানে থাকে এ, এখানে থাকে প্লাস ওয়ান, আর নিচে আছে কি A into A minus two. এখানে দেখো গুণ সম্পর্কে আছে, এখানেও গুণ, গুণ সম্পর্কে থাকলে পুরো রাশিটা ব্র্যাকেট যুক্ত রাশিটা কাটতে পারি। কাটার ফলে উপরে কি থাকলো এ প্লাস ওয়ান, নিচে কি থাকলো শুধু এ। বাস, এর থেকে আর সরলতম করা যাবে না, এটাই উত্তর। টু এর ফাইভ, টু এর ফাইভে উপরে আছে P cube plus Q cube, P cube plus Q cube divided by নিচে আছে কি P square minus Q square, এখানে ইন্টু আছে না, ইন্টু না, ভাগ চিহ্ন আছে। এবার উপরে কি আছে P plus Q by P minus Q.
এই যে P cube plus Q cube, A cube plus B কিউবের ফর্মুলা এ প্লাস বি মানে কী লিখবো, P plus Q into A square minus A B plus B square. এরকম ভেবে ভেবে ধীরে ধীরে সূত্রটা লিখবে। আর P square minus Q square সূত্র কী আছে, P plus Q into P minus Q. এই যে ভাগ চিহ্ন যেটা আছে দেখো, এই যে ভাগ চিহ্নটাকে যদি আমরা গুণ চিহ্ন দিই, ভগ্নাংশের নিয়ম কি, পরের অংশটা উল্টে যায়, অর্থাৎ পি মাইনাস কিউ ওপরে যাবে, পি প্লাস কিউ নিচে আসবে। এবার দেখো আমরা এই দুটোকে কাটতে পারি, পি প্লাস কিউ আর পি প্লাস কিউ কেটে দিতে পারি। আবার এই যে P minus Q P minus Q কাটতে পারি। তবে পূর্ণ কোনো বড় রাশিকে কাটতে গেলে একটা ব্র্যাকেট দিয়েই কাটবে। তার মানে উপরে কি থাকলো আমাদের, উপরে থাকলো P square minus P Q plus Q square, নিচে কিন্তু এটা থাকলো, কি থাকে পি প্লাস কিউ। এটাই হলো উত্তর। দুইয়ের ছয়, X square minus X minus six পুরোটা divided by X square plus four X minus five. এটা আগের থেকে ইন্টু আছে, এটা আবার চেঞ্জ করে ইন্টু করার সময় উল্টাতে হবে না। উপরে আছে X square plus six X plus five, আর নিচে আছে X square minus four X plus three. এগুলো অঙ্ক, এই সরলগুলো যথেষ্ট বড়, একটু টাইম লাগবে, একটু ধীরে ধীরে দেখতে থাকো। উপরে যদি মিডিল টার্ম করি, X square minus three minus two X minus six, কী করে করলাম, ছয়কে ভাঙলে তিন দুগুণ ছয় হয়, এই ছয়কে তিনের থেকে দুই মাইনাস করলে এই যে এখানে যে ওয়ান আছে সেই ওয়ানটা হলো। আর নিচে কি করব, এক্স স্কোয়ার প্লাস ফোরটাকে আমি ফাইভ মাইনাস ওয়ান দিয়ে লিখতে পারি, কারণ এই ফাইভকে আমরা লিখতে পারি ফাইভ ওয়ান যা ফাইভ বা পাঁচ একে পাঁচ, পাঁচ মাইনাস এক কত হলো চার, আর মাইনাস ফাইভ ইন্টু এখানে আমি লিখতে পারি X square plus three আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, পাঁচকে ভাঙিয়ে সিক্স আনা যায় একটা মাত্র রাস্তায়, সেটা হচ্ছে কি পাঁচ একে পাঁচ, পাঁচ যোগ এক কত হয় ছয়, এক্স আর কত থাকে ফাইভ। থ্রি প্লাস টু দিয়ে ফাইভ আনা যায়, কিন্তু থ্রি প্লাস টু গুণ করলে পাঁচ হয় না, সুতরাং ওটা করবে না। তো এক্স স্কোয়ার মাইনাস এইবারে ফোর আনবো থ্রি দিয়ে, মানে তিন একে তিন, তিন যোগ এক হচ্ছে চার, প্লাস থ্রি। নিশ্চয়ই বোঝা গেল কথাটা। এবার আমরা এখানে কি করতে পারি, এখানে ব্র্যাকেটটা তুলব, এক্স স্কোয়ার মাইনাস এই থ্রি ইন্টু এক্স গুণ করলে থ্রি এক্স প্লাস হবে, কারণ এই মাইনাস আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে plus two into x two x minus six, আর নিচে এক্স স্কোয়ার প্লাস একই ঘটনা five x minus x minus five into, এবার এখানে কি হবে x square plus five x plus এই যে ওয়ান ইন্টু এক্স মানে এক্স প্লাস ফাইভ, আর নিচে x square minus three x minus x plus three. একটু লাইন টু লাইন এখন তোমরা একটু গ্যাপ বাড়াবে, গ্যাপ না বাড়ালে অঙ্কগুলো হিজিবিজি হয়ে যাবে, তোমাদেরও অসুবিধা হবে, যে খাতা দেখবে তারও অসুবিধা। প্রথম যে দুটো আছে এখান থেকে এই পর্যন্ত, এখানে আমি এক্স কমন নিলাম, নিলে কি থাকবে এক্স মাইনাস থ্রি, আর এই পরের দুটো থেকে প্লাস টু কমন নিলাম, কি থাকবে এক্স মাইনাস থ্রি। বেশ মিলে গেল, x minus three x minus three মিলে গেল। নিচেও তাই, প্রথম দুটো থেকে এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ, পরের দুটো থেকে মাইনাস ওয়ান কমন নিলে এক্স প্লাস ফাইভ ইন্টু, এবার উপরে দুটো দুটো পার্ট করে প্রথম দুটো থেকে এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ, পরের দুটো থেকে ওয়ান কমন নিলে এক্স প্লাস ফাইভ। আবার নিচে কি হবে, প্রথমটা থেকে প্রথম দুটো থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, পরের দুটো থেকে প্লাস ওয়ান না মাইনাস ওয়ান কমন নিতে হবে, মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি, এই minus three x minus three x minus three মিলে গেল। পরের লাইনে আসি, তো এখানে উপরে কি কি হলো, এক্স মাইনাস থ্রি কমন নিলাম, এই যে দুটো এক্স মাইনাস থ্রি কমন নিলে কি থাকে এক্স প্লাস টু থাকে, আর নিচে x plus five x plus five common নিলাম, কি পড়ে থাকবে এক্স মাইনাস ওয়ান ইন্টু দিয়ে এখানে উপর থেকে এক্স প্লাস ফাইভ কমন যায়, কমন গেলে পড়ে থাকে এক্স প্লাস ওয়ান, আর নিচের থেকে এক্স মাইনাস থ্রি কমন যায়, কমন গেলে পড়ে থাকে এক্স মাইনাস ওয়ান। এবার আমরা কাটবো, কি কি কাটবো দেখো, এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফাইভ, প্রথমে এটা দেখতে পেলাম তাই কাটলাম। এবারে আসে x minus three, x minus three, আর এখানে থাকলো একটা এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, এটা থাকলো এক্স প্লাস টু। একবার দেখে নেই কোথাও মাইনাস ওয়ানের ভুল করলাম নাকি, না সাইনের ভুল হতে পারে, ভালো করে চেক করে নিও। তাহলে উপরে থাকছে এক্স প্লাস টু, আর এখানে একটা থাকছে এই উপরে এক্স প্লাস ওয়ান, নিচে থাকছে এক্স মাইনাস ওয়ান দুবার থাকছে, এই যে এখানে একবার এখানে একবার। এটাই উত্তর। কোথাও যদি সাইনের ভুল থাকে তোমরা একটু চেক করে নিও অথবা আমাকে জানিও। এবার লাস্ট টু এর, এটা এই ভিডিওতে টু এর লাস্ট অবধি থাক। টু এর রোমান সেভেন, রোমান সেভেনে আছে, উপরে আছে A square minus A B plus B square, আর নিচে আছে কি A square plus A B. এখানে আছে ডিভাইড সাইন, ডিভাইড সাইনের উপরে আছে A cube plus B cube, আর নিচে আছে A Q A square minus B square. তো উপরেরটাতে কিচ্ছু করার নেই, আর এটার মধ্যে যদি এ কমন নেই থাকে এ প্লাস বি, এটা যদি ইন্টু সাইন দিই আমি তাহলে নিচেরটা যাবে কোথায়, এই নিচেরটা উপরে। A square minus B square formula কি, A plus B into A minus B. আবার চিন্তা করে দেখো কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা উপরে যাবে, তো এর ফর্মুলাটা আমি লিখে দিলাম। আর এইটা এই রাশিটা আসবে নিচে। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি, A plus B into A square minus A B plus B square. তো এবার লক্ষ্য করো কি কি কাটতে পারি আমি, দেখতে পাচ্ছ এখানে এখানে একটা এ প্লাস বি, এখানে একটা এ প্লাস বি কাটলাম। এই এ প্লাস বি দিয়েও কাটা যেত কিন্তু কাটবে না। এইবার এই যে বড় রাশিটা, এটা একটু ব্র্যাকেট দিই, আর এই যে বড় রাশি এই দুটোই কিন্তু সেম, কাটলাম। কেটে আমার উপরে কি থাকলো, উপরে থাকলো এ মাইনাস বি, ব্র্যাকেট দিতেও পারি নাও দিতে পারি, আর নিচে থাকলো এ, তার সঙ্গে থাকলো এ প্লাস বি। আশা করি উত্তর মিলেছে। আমি লাস্টেরটা কমসে কম মিলিয়ে দেখি। হ্যাঁ, লাস্টেরটা নিচে ইন্টু করে দিয়েছে, এটা not necessary, into করতেই হবে তার কোনো মানে নেই। হুম, তার আগেরটাও ইন্টু করে দিয়েছে, সেই সকল কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যে অবস্থায় এখানে আসছে এই অবস্থায় তোমরা উত্তর লিখবে, অঙ্ক হয়ে যাবে। তো আজকের এই প্রথম ভিডিওতে ফিফটি এক্সারসাইজ ফিফটিনের ফার্স্ট ভিডিও এটা, মানে পার্ট ওয়ান। তোমরা ধারাবাহিকভাবে আমার চ্যানেলে কানেক্টেড থাকো। আমি এই এক্সারসাইজের সব দেবো কেন, শুধু এই এক্সারসাইজ না, এরপরে জিওমেট্রিগুলোও পরপর বুঝিয়ে দেবো। তাহলে আজ এ পর্যন্তই, thank you.